যশোরের চৌগাছায় চা দোকানিকে মাদক দিয়ে ফাঁসানোর চেষ্টার অভিযোগে দুই পুলিশ কর্মকর্তাকে তিন ঘন্টা আটকে রেখেছে এলাকাবাসী। পরে সুষ্ঠু বিচারের আশ্বাসে তাদের ছেড়ে দেওয়া হয়। অভিযোগের সত্যতা পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
স্থানীয়রা জানান, মঙ্গলবার বেলা সাড়ে বারোটার দিকে এএসআই সাজ্জাদুর রহমান ও মাসুদ রানা খড়িঞ্জা বাজারে যান। অবস্থান নেন একটি চায়ের দোকানের সামনে। কিছুক্ষণ পর অন্য এক ব্যক্তি ওই দোকানের পেছনে যান। তিনি ফিরে আসা মাত্রই দোকানে ফেন্সিডিল আছে বলে দোকানিকে চ্যালেঞ্জ করেন ওই দুই পুলিশ কর্মকর্তা। চা দোকানের মালিক আব্দুর রহমানের প্রতিবাদ করলে এএসআই সাজ্জাদ দোকানের পেছন থেকে দুই বোতল ফেন্সিডিল এনে তাকে থানায় নেয়ার চেষ্টা করেন।
আর একটা ছেলে দেখে যে দেখা যাচ্ছে আমার দোকানের পিছনে দক্ষিণ সাইডে দাঁড়িয়ে আছে। আর দারোগা বলছে শালা বেটা শালা, তোর বটলটা দোকান ছসতে বলছে ছয়। তখন আমি বলছি কিটা কি ছস পিলে আমার দোকানে? এটা তখন দারোগা আবার ওই ছটার বলছে আমি তো শালা ছসতে বলছি বোতল ছসতে বলছি ছয়।
ঘটনা জানাজানি হলে দুই পুলিশ সদস্যকে আটকে রেখে বিক্ষোভ করে স্থানীয়রা।
অন্যান্য দেশে মানুষ আছে পুলিশের কাছে যায় আর আমরা ভয়তে পালাই পুলিশ দেখে, তারই একটা বাস্তব যে অবস্থা সেটা হচ্ছে খড়িঞ্চাবাসী।
পুলিশে যে অত্যাচার করছে এগুলো তো খুবই খারাপ। আজকে ওর ঘরে ওর ঘরে তোলে, কালকে আমার ঘরে তুলবে, এটা তো আমাদেরই সমস্যা এবং জনগণেরই সমস্যা।
তিন ঘন্টা পর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস দিলে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। পরে স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় রেহাই পান দুই এএসআই।
থানার সেকেন্ড অফিসার তা বলছে যে আপনি ওখানে একটা গ্যামজাম চলছে, ওখানে একটা গ্যামজাম চলছে, তা আপনি একটু বিষয়টা দেখে আমার ফোর্সকে সরিয়ে দেন, ওদের একটু সমাধান করেন।
এ বিষয়ে ক্যামেরার সামনে কিছু বলতে রাজি না হলেও যশোরের অতিরিক্ত পুলিশ সুপার শহীদ মোহাম্মদ আবু সরোয়ার মুঠোফোনে জানান, বিষয়টির তদন্ত চলছে। দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। Independent news desk.